কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫৫০০ টাকা হয়, তাহলে মুনাফা আসলের ৩/৮ অংশ হলে মুনাফার হার কত? তো এখানে 3 বছরে মুনাফা আসলে ৫৫০০ টাকা, এটা যদি হয়, আর মুনাফা আসলের কত? ৩/৮ অংশ, ৩/৮ অংশ হলে মুনাফার হার কত? তো এখানে ধরে নিলাম যে আসল সমান হচ্ছে পি টাকা, তাহলে মুনাফা সমান পি এর ৩/৮, যেহেতু উল্লেখ করা আছে যে মুনাফা হবে আসলের ৩/৮ অংশ, তাহলে মুনাফা সমান কত? পি এর ৩/৮ এত টাকা, তাহলে 3 পি ভাগ ৮ টাকা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো যে পি প্লাস 3 পি ভাগ ৮, তার মানে মুনাফা যোগ আসল বা আসল যোগ মুনাফা, এটা যোগ করলে কত সমান হবে? ৫৫০০। তো এটা লসাগু করলে কত হচ্ছে? 11 পি ভাগ ৮ সমান ৫৫০০। তো পি সমান এটা 11 ভাগ ৮ হচ্ছে ঘুরে যাবে, উপরে ৮ নিচে 11, কাটাকাটি করলে কত হচ্ছে? ৪০০০ টাকা। তাহলে এখানে আসলের মান হলো ৪০০০, তাহলে মুনাফা সমান কত হবে? ৫৫০০ বিয়োগ ৪০০০ সমান হচ্ছে ১৫০০ টাকা। এটা হচ্ছে এখানে মুনাফা। এখন মুনাফার হার আমাদের বের করতে হবে যে মুনাফার হার কত। তো মুনাফার হার আর সমান আমরা কি জানি আই ভাগ পি এন, এখানে আই হচ্ছে কি মুনাফা, পি হচ্ছে আসল আর এন হচ্ছে সময়। তো আর সমান আই ভাগ পি এন। তো এখানে মানগুলো বসে দিলে আই এর মান ১৫০০, পি এর মান হচ্ছে ৪০০০ আর এন এর মান হচ্ছে ৩ বছর যেহেতু ৩ গুণন হচ্ছে এখানে ১০০ দিলে পার্সেন্টেজ দিতে হবে পাশে, তো এখানে পাশে পার্সেন্টেজ ১০০ শতকরা চিহ্ন। তাহলে কত হচ্ছে? তো কাটাকাটি করলে এখানে থাকে ১৫০ ভাগ ১২, এটা আরও কাটাকাটি করা যায়, তো এটা ভাগ করলে এর মান বের হবে ১২.৫%। তাহলে মুনাফার হার হলো ১২.৫%। তো এখানে মুনাফা নির্ণয়ের অধ্যায় যেটা আছে এখানে গুরুত্বপূর্ণ সূত্রগুলোর মধ্যে কয়েকটা সূত্র, যেমন আই সমান পি এন আর, এটা হচ্ছে সরল মুনাফা নির্ণয়ের সূত্র। এ সমান P into one plus R N, এটা হচ্ছে মুনাফা আসল নির্ণয়ের সূত্র, এটা হচ্ছে এ মুনাফা আসল সমান P into one plus R N. আর চক্রবৃদ্ধি মূলধন যখন বলবে তখন হচ্ছে P into one plus R to the power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র। আর যেখানে সিকে বলা হয় কমপ্লেক্স প্রিন্সিপাল বা মূলধন। তো এখানে চক্রবৃদ্ধি মুনাফা সমান আবার হতে হচ্ছে P into one plus R to the power N বিয়োগ হবে পি। তো এই সূত্রগুলো জানলে অধ্যায়ের অঙ্কগুলো করা যায়।